বলতেছিলাম, জিব্রাইল নবীকে সজাগ করলো কিভাবে? নবীর কদমে চুমা দিয়ে। কাব্বেল কাদামাইহি ইয়া জিব্রাইলু, জিব্রাইল নবীর কদমে চুমা দাও। নবী যখন সজাগ হলেন, অনেক কাহিনী সংক্ষেপ করে বলছি। দাওয়াত পৌঁছাইলেন, নবী ঘর থেকে বের হইলেন, অজু করলেন, জমজম খানায় কাবার কাছে গিয়া নবীর ইশারা দিয়ে নবীর সিনা বুক বরাবর নবীকে সিনা সাক করা হইল। ভিতর থেকে সবকিছু বের করে কলজা গুর্দা যা সবকিছু বের করে জমজম কবর পানি দিয়ে ধৌত করে আবার জাকাত ফিট করে দেওয়া হইল।
হ্যালো,
জোরে বলেন সুবহানাল্লাহ। না, নবীর শরীর দিকে একটা ফোঁটা পানি রক্ত বাইর হইল। কারণ নবীর দেহটা শুধু রক্ত মাংসের দেহ না, এটা হইল হাকিকতে নূরের দেহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। কিসের দেহ? নবীর দেহটা হইল নূরের দেহ, যে কারণে নবীর দেহের কোন ছায়া জমিনের মধ্যে পড়ে নাই।
তুই কই আসল ভয়েস দে, ওরা ফোন দে।
সুবহানাল্লাহ। প্রত্যেকের ছায়া আছে, আছে কি নাই? কিন্তু নবীর কোন চন্দ্র সূর্য নবীকে ছায়া দিতে পারে নাই, দুনিয়ার কোন আলো নবীকে ছায়া দিতে পারে নাই। কারণ নবীর দেহটা হইল নূরের দেহ। কিসের দেহ? যদিও দেখতে দেখা যায় হাত পা সবকিছু দেখতে আমাদেরই মতো লাগে, কিন্তু আমাদের মতো বললে বেঈমান হয়ে যাবে। কি হয়ে যাবে? বেঈমান হয়ে যাবে। নবীর কোনো কিছুই আমাদের মতো নয়। নবীর সবকিছু পাক পবিত্র। নবীর প্রস্রাব পাক মোবারক, নবীর রক্ত পাক মোবারক, নবীদের পায়খানা মোবারক পবিত্র। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীর দেহের ভিতরে কোনো নাপাকি বলতে কিছু নাই। আমরা খাই ভালো ভালো জিনিস, ফলাও কুরমা, ঠিক কি না? ফল ফ্রুটস কত দামি জিনিস খাই, বের হয় সব কি হইয়া?
ময়লা।
এমন জিনিসই বের হয় যেটা থামানোর জন্য টাঙ্কি বানানো লাগে, ঠিক না?
ঠিক।
আবার টাঙ্কি ফাঁক থাকলে আবার বিপদ আছে, এবারে তা যেত না। হ্যাঁ, কথা বোঝেন? প্রত্যেক বাড়ির মাঝে টাঙ্কি আছে কি নাই?
আছে।
আরে পায়খানার টাঙ্কি আর কি, ভাঙ্গে কি করতে হইব? টাঙ্কি আছে না?
আছে।
কেন আমরা তো খাই দিই ভালো ভালো জিনিস, সব ফাঁক পবিত্র খাই না, কোন বেহালাল জিনিস খায়? তাহলে এটা বার হয়ে দি সব না ফাঁক হইয়া কি হইয়া বাইর হয়? আমার নবী খাইতো পাক পবিত্র, বের হইতো সব নূর হইয়া। সুবহানাল্লাহ। কি হইয়া বের হইতো? নূর হয়ে বের হইতো। নবীর পায়খানা মোবারক পৃথিবীর কোন মানুষ দেখে নাই,
ওই বাবা,
মাটির সাথে সাথে গ্রাস করে ফেলতো। এগুলো বর্ণনা দিতে গেলে, দলিল দিতে গেলে অনেক সময় লাগবে। নবীজির রক্ত সাহাবী পান করছে, নবীজির প্রস্রাব উম্মে আইমান একজন খাদেমা, উনি পান করে ফেলছে। নবী কথা বলে নাই ভুলে পান করছো, আর জীবনে পান কইরো না, এই কথা কয় নাই। বলছে তুমি যে জিনিস পান করে ফেলছো, তোমার পেটের ভিতরে যে জিনিস গেছে, তোমার জীবনে আর পেটে অসুখ হবে না। তোমার এই যে জিনিস তোমার শরীরের ভিতরে ঢুকেছে, তোমার এই দেহ আর জাহান্নামের আগুনে জ্বলবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন একজন নবীর উম্মত আমরা, আলহামদুলিল্লাহ বলেন। যে নবীর শরীরের সাথে কোনো কিছু স্পর্শ করলে জীবনে একবার ওই জিনিস জীবনে আর দুনিয়ার আগুন তো দূরের কথা, জাহান্নামের আগুনও জ্বালাইতে পারে না। সুবহানাল্লাহ। খানায় কাবার ঘরের ভিতরে ঢুকছে হযরত আল মাওলা আলীকে নিয়ে। মক্কা বিজয়ের পরে খানায় কাবা 60 মূর্তি সাফ করতে হবে। হযরত আলীরে নিয়ে ঢুকছে। নবীজি কয়, আলী আর মূর্তিগুলি ভাঙ্গো। হযরত আলী তো সুইরা মেরা নিতেছে, বেড়া হলো খয়বর বিজেতা, শেরে খোদা। কিন্তু আমার নবী কামলি হলো হাতের মধ্যে একটা ছোট্ট লাঠি আছে, লাঠি দিয়ে টোকা দিয়ে টোকা দিয়ে এগুলো ভাঙবে। কারণ কি? আমার নবী বলে, আলী তুমি যেমনি হাতে টাইনা টুইনা মশাই মাসায় ভেঙে লাইতেছো, আমি নবী যদি এইভাবে হাতে ধরে ভাঙ্গি, আমার স্পর্শ লেগে যাবো মূর্তির গায়ে, মূর্তির গায়ের মধ্যে যদি আমার স্পর্শ লাগে, আল্লাহ কইছে তোমরা যে পূজা করো, আমি আল্লাহ অচিরেই তাদেরকে জাহান্নামের লাড়কি বানাইবো, কিন্তু আমার ছোঁয়া যদি মূর্তির গায়ের মধ্যে লাগে, জাহান্নামের আগুন আর এগুলি জ্বলতো না। সুবহানাল্লাহ। এই জন্য আমি নবী এগুলিকে হাতে স্পর্শ করি না, লাঠি দিয়ে ভাঙ্গি। হ্যাঁ জিবরাইল, হ্যাঁ আলী, সবার উপরে যেটা রয়েছে হুবল নামক বড় মূর্তিটা, ওইটাকে হাতে লাগাল পাওয়া যায় না, লাঠি দিয়েও লাগাল পাওয়া যায় না। তুমি আমার কাঁধের উপরে ওঠো, ওইটাই মূর্তিটাকে ভেঙে ফেলো। সুবহানাল্লাহ বলেন। হযরত আলী, যে আলী নবীর জন্য আসরের নামাজ পর্যন্ত কাজা করে দিয়েছিল, নবীর আদব কত ছিল আলীর ভিতরে। সে আলীরে বলতেছে নবীর কাঁধের মধ্যে উঠে মূর্তি ভাঙতো। আপনারা উঠবেন না, আপনারা পীর সাহেবের কান্দ। কিন্তু এমনও যদি অবস্থা হয় উঠতে বাধ্য হয়, তখন উঠতে হবে। খানায় কাবার ঘরের ভিতরে ঘটলো এই ঘটনা। আলী কয়, আমার জীবন যাইতে পারে, আপনি নবীর কাঁধের মধ্যে আমি উঠবো না, আপনার কাঁধে তো ফেরেশতা ওঠে না। সুবহানাল্লাহ না। হায় হায়, কথা একদিক থেকে আরেক দিকে গেলে বহুত লম্বা ছিল। তার হাজরিন, আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, আলী আপনার সামনে হাজির, আপনি আলীর কদমে উঠে ওই মূর্তিটা ভাঙেন। আমার নবী কামলিওয়ালা বলেন, আমার আদেশ পালন করা তোমার জন্য ফরজ। আমি নবী কামলিওয়ালা পূর্ণ নবুয়তি শক্তি নিয়ে আজকে মক্কা বিজয় করে খানায় কাবার ভিতরে প্রবেশ করলাম। তুমি আলী যত বড় শেরে খোদা হও না কেন, আমি নবী যদি তোমার কাঁধে উঠি, তুমি আলী আমার ভার বহন করতে পারবে না। সুবহানাল্লাহ।
নবুয়তের ভার বহন করার ক্ষমতা তুমি আলীরও নাই, সুতরাং আমার আদেশ তুমি পালন করো, আমার কাঁধে উঠে মূর্তিটা ভাঙো। সুবহানাল্লাহ বলেন না। আলী একটা লাফ দিয়ে নবীর কাঁধের মাঝে উঠা মূর্তিটাকে ধইরা ভাঙ্গা সাথে সাথে লাফ দিয়ে নিচে নেমে গেছে। মনে করেন কয়েক সেকেন্ডের ভিতরে নবীর কাঁধ দুইটা কি বেশিক্ষণ থাকতে পারবো? নবীর কোন সাহাবী শুধু কাবা ঘরের ভিতরে তো কেউ নাই, কেউ দেখে না, শুধু নবী আর আলী, নবী আর আলী, এই দুজন খানায় কাবার ভিতরে। হযরত আলী যখন নবীর কাঁধের উপরে উঠলো, ওই মূর্তিটাকে ভেঙে লাফ দিয়ে নেমে গেল। সাথে সাথে আমার নবী কামলিওয়ালা বলেন, হ্যাঁ আলী, তুমি কি কিছু দেখতে পাইছো? সুবহানাল্লাহ বলেন। তাতে নবী জানে আগে থেকে যে হ্যাঁ আমার কান্দের উপর উঠলে আলী বহুত কিছু দেখতে পাইবো, ঠিক না ঠিক? তারপরে কোন নবী বলে গান জানে না, জানে না কেন? আল্লাহ আল্লাহ নবীরে জানায় গায়ে, তুমি স্বীকার করো না, তুমি ধইলা হ্যাঁ আল্লাহর অবাধ্য বন্দা, ঠিক না ঠিক?
এই সুবহানাল্লাহ।
হযরত আলী কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাঁধের উপরে উঠছিলাম কথা ঠিক, উঠতেই বড় মূর্তিটার দিকে তাকাইছিলাম কথা ঠিক, হাতটা উঠাইয়া উঠে ভাঙছি কথা ঠিক, কিন্তু উঠে দেখি উপরে দিকে আল্লাহর আরশের পায়াগুলি দেখা যায়। সুবহানাল্লাহ, কি দেখা যায়? আল্লাহ পাকের আরশের পায়াগুলি আমি দেখতে পাইলাম। আমার মনে হইল যেন আমি আলী ইচ্ছা করলে আল্লাহর আরশের পায়াগুলিকে ধরে ফেলতে পারতাম, কিন্তু আপনার কাঁধের উপরে বেশিক্ষণ থাকা আমার জন্য বেয়াদবি লাগে। আমি লাফ দিয়ে তাড়াতাড়ি কখন নামবো চিন্তায় ছিলাম। আমি আপনার কাঁধের উপরে উঠে দেখি পৃথিবীর পশ্চিম গোলার্ধ থেকে পূর্ব গোলার্ধ পর্যন্ত সব আমি আলী দেখতেছি। সুবহানাল্লাহ। নবীর কাঁধের উপরে উঠে যদি আলীর এই অবস্থা হয়, তাহলে আমার নবী কামলিওয়ালার শান কত বড়, ঠিক কিনা?
না দেয় না বলে
নবীর শান খুঁজে পায় না।
তো দেয় না।
হ্যাঁ, এই হ্যাঁ তো হাজরিন, কথায় ফিরে আসি। তুমি সৃষ্টির সেরা নবী কমলেওয়ালা, তুমি সৃষ্টির
নবী কামলেওয়ালা,
তোমার নূরের আলোতে ত্রিভুবন উজালা, তোমার নূরের
ত্রিভুবন উজালা,
সৃষ্টির সেরা নবী। এই আওয়াজে তো ওয়াজ করা যেত না। আর মহব্বতে, তুমি সৃষ্টির সেরা নবী, দিলেন দাওয়া তোমায় প্রভু মেরাজ রাতে, দিলেন দাওয়া তোমায় প্রভু মেরাজ দিলেন দাওয়াত তোমায় প্রভু মেরাজ রাতে, পেলেন খোদার দিদার নবী সাল্লে আলা, পেলেন খোদার দিদার নবী। তোমার নূরের আলোতে ত্রিভুবন উজালা, তোমার নূরের তুমি সৃষ্টির সেরা নবী, তুমি সৃষ্টির সেরা নবী। জোরে বলি আলহামদুলিল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলি ইয়া রাসূলুল্লাহ। জিব্রাইল এবার রওনা দিলেন নবীকে নিয়ে। মেরাজ শরীফের যাত্রা শুরু হইল। একটা পলকের মধ্যে মেরাজ এই বুরাক নবীকে বাইতুল মুকাদ্দাস নিয়ে আসলো। সুবহানাল্লাহ বলেন। কোথায় মক্কা শরীফ, বাইতুল হারাম, আর কোথায় ফিলিস্তিন। পলকের মধ্যে বাইতুল মুকাদ্দাস। যে বাইতুল মুকাদ্দাস এখন জেরুজালেম ফিলিস্তিনি যুদ্ধ হইতেছে ইসরায়েলের লগে, যুদ্ধ বর্তমানে ইয়ে হয়েছে কি, ফিলিস্তিনের যুদ্ধ বর্তমানে স্থগিত হয়েছে, বিরতি হয়েছে, যুদ্ধ বিরতি। তো হাজিরিন, ওই বাইতুল মুকাদ্দাসের ভিতরে যেখানে এই বোরাকটা ভাঙছিল, বোরাকের কড়াটা এখনো লাগানো আছে, ওখানে নবীজি দাঁড়াইয়া যে জায়গায় নামাজের ইমামতি করছিল ওই জায়গাটা এখনো সংরক্ষিত আছে। সুবহানাল্লাহ বলে। জিব্রাইল কি দিছে? আজান দিছে। নিশ্চয়ই কেউ শোনার লেগে নাকি? না শুনলে আজান দিব কেন? আজান দিছে নামাজের জন্য নিশ্চয়ই। এনে আজান দিলে নামাজের জামাত হয়, ঠিক কি না? জিব্রাইল আলাইহিস সালাম আজান দিল, তখন রাত্র নিশি গভীর, রাত্র গভীর, সব ঘুমাই আছে। জিব্রাইল আজান দিয়ে দিল, আজানের শব্দ পৌঁছে গেল। আজানের শব্দ পৌঁছতে দেরি হলো, মুসল্লিরা যার যার স্থান থেকে বের হইতে দেরি হলো না, সবাই চলে আসলো বাইতুল মুকাদ্দাসে। তারা কারা? হযরত বাবা আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যারা দুনিয়াতে আগে নবী হয়ে এসেছিলেন, যারা কবরে, রওজায়, মাজারে শুয়ে আছে, সেই তারা যার যার কবর থেকে মাজার থেকে উঠা বাড়িয়া চলে আইছে বাইতুল মুকাদ্দাস। সুবহানাল্লাহ। আর জোরে কোন আল্লাহু আকবার। লেদারতে কি বুঝলেন? জিবরাইল আযান দিল জমিনের উপরে বাইতুল মুকাদ্দাসে, আর কবর থেকে আওয়াজ শুরু করলো কারা? নবীরা, নবীরা, কবরবাসী না।
শুধু নবীরা, যারা দুনিয়াতে নবী হিসেবে ছিল, নবীদের কবরকে আমরা কবর বলি না রওজা বলি, মাজার শরীফ বলি, আল্লাহর ওলিদের বলে, ঠিক কিনা? কিন্তু মাজার করলে একদল লোকের আসান চুলকানি উঠে কিছু আছে কি নাই? মাজারের বিরুদ্ধে একদল লেগেছে, আর কিছু লোক মাজারকে ব্যবহার করে ভণ্ডামি করতেছে। এই ভণ্ডামির সাথে আল্লাহর ওলির যে মাজারের সাথে কোনো সম্পর্ক নাই, ঠিক না ঠিক? হাজরিন, মাজার শব্দটা আরবি শব্দ থেকে আসছে, জিয়ারাত, জিয়ারা, যারা শব্দ থেকে, যারা মানে হলো সাক্ষাৎ করা, জিয়ারত থেকে সাক্ষাৎ করা, জিয়ারত থেকে আইছে মাজার। যারে বেশি জিয়ারত করে, যার কাছে যেই কবরের মধ্যে বেশি মানুষ আসা যাওয়া করে, জিয়ারত করে, ওইটার কবর থাকে না, ওইটা মাজার হয়ে যায়। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর ওলিদের মাজারকে মাজার বলা হয়, কারণ এখন আশেক ভক্তরা এখানে আসা যাওয়া করে। সাধারণ মুসলমানদের কবরের মধ্যে যদি এই সাধারণ মুসলমানের কবরস্থানের পাশে দিয়ে হাইটা গেলে আমরা কি বলি? আসসালামু আলাইকুম আহলাল কুবুর, হে কবরবাসীরা আপনাদের উপরে আল্লাহর শান্তি বর্ষিত হোক, বলি কিনা? কবরবাসীরা না শুনলে এটা বললে কোনো লাভ আছে? কবরবাসীরা শুনে, কারা আজান দেয়, কারা সালাম দেয় তাদেরকেও চিনে যদি আপনজন হয়, এবং সালামের জবাবও তারা দেয়। আলহামদুলিল্লাহ বলেন। সাধারণ মুসলমান যদি কবরের অবস্থা হয়, যিনি আল্লাহর ওলি, যারা নবী, সুবহানাল্লাহ বলেন না, তাদের সামনে গিয়ে, মাজার শরীফের সামনে গিয়ে যখন সালাম দেওয়া হয়, আসসালামু আলাইকুম ইয়া আউলিয়া আল্লাহ, নবীজি রওজার সামনে গিয়ে যখন সালাম দেওয়া হয়, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা শরীফ থেকে তাকে দেখতে পারে, চিনতে পারে। আমার নবীজি বলেন, মান জারা কাবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে ব্যক্তি জীবনে একবার আমি নবীর মাজার শরীফ, রওজা শরীফ জিয়ারত করেছে, তাকে সাফায়াত করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে গেছে। সুবহানাল্লাহ। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী, আমার সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, আমার
সাফায়াতের কান্ডারি
রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। আলহামদুলিল্লাহ বলেন।